من الشيطان الرجيم. علمه البيان. السمع.
আব্দুল আওয়াল স্যারকে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর অনুরোধ করছি। সেই সাথে একাডেমিক সম্মানিত সম্পাদক জনাব মোহাম্মদ ইন সম্মানিত বিশেষ অতিথি সম্মানিত বিশেষ অতিথিকে বিপ্লব কুমার মজুমদারকে ফুলের শুভেচ্ছা জানাতে আহ্বান করছি।
আমাদের কিছুক্ষণ আগে পূর্ববর্তী শুধু রাজশাহী থেকে আগত
তো যে মানুষটির কথা আমি বলতে চাই, আজকে এই কলেজে আসার পরে দেখলাম, তোমরা হয়তো অবাক হচ্ছ যে
আব্দুল আউয়াল অধ্যক্ষ মহোদয়, নবাব সরকারি কলেজ। উপস্থিত আছেন অত্র কলেজের চাঁপাইনবাবগঞ্জ সরকারি হাতে হাতে শোভা পাবে তাদের দেয়া মন। বিশাল পৃথিবীতে সৃষ্টি হয়েছে সব।
অর্থাৎ আমরা এসে গ্রিন এডুকেশন এনশিওর করেছি, আমাদের সমস্ত কিছু অনলাইন। আমাদের আমাদেরকে সহযোগিতা করে তোমাদের মান বজায় রেখেছো, আমরা সেই মানই প্রত্যাশা করছি। তোমাদের এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের প্রধান নির্বাহী মহোদয় উনি ভুলে গেছেন দুইটা ঘোষণা দিতে, তা আমি ওনাকে একটু ব্রেক দিচ্ছি, তারপর আমি বক্তব্য দেব। জাওয়াদুল হক, মাননীয় উপাচার্য, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় রাজশাহী।
এবং আজকে যাদের এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সম্মানিত।
স্যারের কথা হয়েছে অনেক, হয়তো আমি পরে আসছি। তার
জনাব আনারুল ইসলাম সাহেব আর উপস্থিত আছেন।
মহোদয়। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
এই কলেজটি চাঁপাইনবাবগঞ্জ শহরে।
আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারি, থাকতে পারি। যথেষ্ট আন্তরিকতা, হৃদ্যতা কোনো অভাব নেই এবং সেই সাথে সহযোগিতা পারেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের এই নবীনবরণ অনুষ্ঠানে।
মধ্যখানে দুই উনিশশো অষ্টআশি থেকে একমাত্র শুধুমাত্র অবদান ছাব্বিশ শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম।
ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
পেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া।